পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা আগে পল সায়েন্সের যে দু হাজার পঁচিশে যে অবজেক্টিভগুলো আসতে পারে তার ফার্স্ট পার্টটা দিয়েছিলাম সাজেশান। আজকে আমরা পল সায়েন্সের সেকেন্ড পার্ট দেবো, কারণ আমরা বলেছিলাম যে তোমাদের নিয়মিতভাবে ইলেভেন এবং টুয়েলভের, ইলেভেন এখন নেই, টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন নিয়ে আলোচনা করব। যে বিগত বছরে কোশ্চেন এসেছে বা যেগুলো আসতে পারে তার পুঙ্খানুপুঙ্খ সাজেশান দেবো এবং বুঝিয়ে দেব। আমরা এও বলেছিলাম যে যেহেতু আমাদের টার্গেট টেস্ট এবং উচ্চ মাধ্যমিক, কাজেই আমরা কোনো চ্যাপ্টার ধরে অবজেক্টিভ করিনি। আমাদের যে সিলেবাসে যে ধরনের প্রশ্ন আসে উচ্চ মাধ্যমিকে বা টেস্টে এসেছে বা যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো আমরা একসাথে করা আছে। কারণ আমি আবার বলছি, আমাদের টার্গেট কিন্তু টেস্ট বা উচ্চ মাধ্যমিক। কাজেই আমরা আমাদের প্রথম ইউনিটটা দিয়েছিলাম, পার্ট ওয়ানটা দিয়েছিলাম, আজকে পার্ট টু দেবো। আরেকটা কথা, যে চল্লিশ নাম্বার যে অবজেক্টিভ থাকে পল সায়েন্সে কিন্তু চল্লিশ নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বারই পাওয়া যায়, তার জন্য তোমাদের একটু পড়তে হবে। তার জন্য কিন্তু তোমাদের অবজেক্টিভটা ভালো করে পড়তে হবে, রিভাইজ দিতে হবে এবং মাঝে মাঝে রিভাইজ দিতে হবে। আর পল সায়েন্সে আট নম্বরের যে পাঁচখানা লিখতে হবে সেগুলো কমন পেয়ে যাবে। তোমরা এই বছরের সাজেশান দেখো আমার পড়ার বিষয়ের পক্ষ থেকে। তা এটা দীর্ঘ প্রায় তেইশ চব্বিশ বছরের ধরে অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। যাই হোক, আমরা পার্ট টু টুয়েলভ রাষ্ট্রবিজ্ঞান অবজেক্টিভ শুরু করছি। আমরা আগে সাতাশটা দিয়েছিলাম, আজকে আমরা শুরু করছি আঠাশ থেকে। আমি শুরু করছি, তোমরা লিখে নিও একটি খাতায়, সেই খাতায় লিখে কিন্তু তোমরা প্র্যাকটিস করো। দেখো তিরিশ নম্বর। তা তোমরা যদি অবজেক্টিভ ভালো করে পড়ো তাহলে কিন্তু চল্লিশে যদি চল্লিশ পাও, আর প্রজেক্টে তো একটা ভালো নাম্বার পাবেই, আর তাহলে কিন্তু তোমাদের পল সায়েন্সে পঁচাশির উপর নব্বইয়ের উপর নাম্বার চলে যাবে। এটা কিন্তু আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, এতদিন ধরে পড়াচ্ছি বা শিক্ষকতা করছি, এতদিন ধরে পড়াচ্ছি বা শিক্ষকতা করছি, তার থেকে কিন্তু এই অভিজ্ঞতা। এইবারেও কিন্তু অনেক স্টুডেন্ট নয়ের ঘরে পেয়েছে, কারণ তোমরা চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করতে পারো। আরেকটা কথা, পড়ার বিষয় পক্ষ থেকে বুঝতেই পারছো আমাদের চ্যানেলটা নতুন, তোমরা যদি উপকৃত হও অবশ্যই বলো, যদি উপকৃত না হও বা কী করলে আরও ভালো করে করা যায় বা তোমাদের কি করে আরও সাহায্য করা যায়, কারণ পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ভালো করাটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। বা তোমাদের চাহিদা কী, কোন জিনিসটা তোমরা চাইছো, কোনো নোটস হোক বা যাই হোক না কেন, যদি আমাকে কমেন্টস করো তাহলে অবশ্যই আমি উত্তর দেবো বা সেই মতো তোমাদের কিন্তু নোট আমরা দেব। কারণ তোমাদের, আবার বলছি, তোমাদের মতামত কিন্তু খুবই দামি আমাদের কাছে। কাজেই তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং দেখো, পুরোটা দেখো, আর যদি উপকৃত হও বন্ধুদেরও বলো। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই বলাই, তোমাদের পরীক্ষা এখন থেকেই ভালো করে পড়াশোনা করো, তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আমরা পল সায়েন্সের আট নম্বরেরও কোশ্চেন উত্তর দিয়েছি বা ইতিহাসেরও দিয়েছি, এডুকেশনও দিয়েছি। তোমাদের যাদের দরকার তারা দেখে নিও আমার ডিসক্রিপশান বক্সে গিয়ে। পড়ার বিষয় পক্ষ থেকে পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, এখন থেকে যদি এইভাবে পড়াশোনা শুরু করে দাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের বারো পরের বছর যে মার্চ মাসে পরীক্ষা শুরু, অর্থাৎ ফার্স্ট উইকে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এটাই আমাদের কামনা। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।